গ্রামের বাড়িতে মানে শ্বশুরবাড়ির জমিতে বাড়ি করে কি মস্ত বড় ভুল করলাম আমরা জীবনে? নিজের টাকায় শহরে জমি কিনে বাড়ি করাটাই কি তাহলে ঠিক ছিল? আমাদের মতো পরিবার, মধ্যবিত্ত পরিবার, যাদের হাজব্যান্ড বাইরে জব করে আর সেটা হচ্ছে ট্রান্সফার হতে থাকে বিভিন্ন জায়গাতেই, এক জায়গাতেই যারা থাকে না, তারা তো সারাটা জীবন একা একা মানে পরিবারকে ছেড়ে থাকবে সেটা তো হয় না, তাই না? পরিবারকে নিয়ে মাঝে মধ্যে এখানে ওখানে নিয়ে যেতে হয়, ঘুরতে হয়, ঘুরে নিয়ে যায় আর কি, এরকমটা হয়েই থাকে। আমি অনেক দেখেছি যাদের বাচ্চা মনে করো সেভেন এইটে নাইনে পড়ছে, তাদেরও বাচ্চা কাচ্চা ফ্যামিলি নিয়ে সুন্দর করে কিন্তু জীবনটাকে অতিবাহিত করছে। এখানে তিন বছর, ওখানে চার বছর, পাঁচ বছর এরকম। আমি যখন দিল্লিতে ছিলাম তখনও কিন্তু দেখেছি যারা সেভেন এইটে পড়ছে, নাইনে পড়ছে বাচ্চারা, তাদের মা বাবাও কিন্তু একসঙ্গে পরিবার নিয়ে এভাবে সুন্দর করে কিন্তু জীবনটাকে যাপন করছে। কিন্তু যতটা সুন্দর আমরা ভাবি ততটা কিন্তু নয়, কারণ ওদের জবটা যেহেতু ট্রান্সফার হতে থাকে তো বিভিন্ন জায়গাতে, ধরো এখানে তিন বছর, ওখানে পাঁচ বছর, ঠিক এভাবে কিন্তু ওদের কাটাতে হয়। তো সেক্ষেত্রে পরিবারকে নিয়ে একবার এখানে একবার ওখানে করতে হয়। আর যদি সে হচ্ছে প্রাইভেট স্কুলে দেয় তখন কিন্তু পড়াশোনাটা নষ্ট হতে পারে। ধরো সেশন শেষ না হতেই সেখান থেকে ট্রান্সফার হতে হলো, তখন কিন্তু এক বছর নষ্ট হয়ে যায়। তাই তারা কি করে, সিবিএসসি বোর্ড মানে এরকম টাইপের বোর্ডে সেটাই দেওয়া হয়, যেখানে হচ্ছে বাচ্চারা অল ইন্ডিয়াতে পেয়ে যাবে স্কুলগুলো, আর তখন তারা পড়াশোনাটাকে চালিয়ে যেতে পারবে, কন্টিনিউ করতে পারবে, পড়াশোনাটা নষ্ট হবে না। তাই তারা যখন বাড়িতে থাকে, সবসময় তো আর বাইরে থাকে না, কখনো কখনো ট্রান্সফার হয়ে গেল, তারপরে সেখানে গিয়ে হয়তো ভালো জায়গা পেলো না, ফ্যামিলি রাখার জন্য ভালো কোনো চান্স হলো না, তখন ফ্যামিলিকে বাড়িতে রাখতে হয়। তখন ফ্যামিলি বাড়িতে থাকে, তখন বাড়িতে আশেপাশে গ্রামে তো আর ওরকম স্কুলগুলো পাওয়া যায় না যেটা অল ওভার ইন্ডিয়াতে পাওয়া যাবে। তখন ধরো একটু দূরে যেতেই হয়, বাচ্চাকে পড়াতে মাকে নিয়ে যেতে হয়, যেমন আমিও তাদের মধ্যে একজন। তো এরকম আমি শুধু একা না, এরকম অনেক আছে, অনেক অনেক ফ্যামিলি আছে, সেই হিসেবে সবার কথাই বলছি। তো তখন তারা কি করে বলো তো, পাশে একটু দূরে মনে করো কোথাও নিয়ে গেল, বাচ্চাকে পড়াচ্ছে। এবারে সেখানে পড়তে পড়তে একটা জায়গায় মানুষ সেটেল হয়ে যায়, সেখানে বাজার ঘাট থেকে শুরু করে স্কুল টিউশন সব কিছু ফিক্সড হয়ে গেলে, ধরো এটা শেখাচ্ছে ওটা শেখাচ্ছে, কেউ নাচ শেখাচ্ছে, কেউ ডান্স শেখাচ্ছে, এটা ওটা শেখাচ্ছে, তখন একটা জায়গায় সেট হয়ে গেলে না, তখন আর বিশেষ একটা নড়াচড়া করতে কিন্তু মায়েদের ইচ্ছে করে না। কারণ ওই তো আবার কোথাও নতুন জায়গায় গিয়ে আবার সেট হওয়া একটু ডিফিকাল্টি হয়ে যায়। তখন কি হয়, একটা জায়গায় সেট হয়ে গেলে সহজে তারা নড়তে চায় না, বা কেউ ইচ্ছে ইচ্ছে করে যেতে চায় না, আবার কেউ ধরো যেতে চায় কিন্তু ফ্যামিলি কোয়ার্টার সেরকম পাচ্ছে না বরের ওখানে, বা বর পাচ্ছে না নিয়ে যেতে, এরকমটাও হয়ে থাকে। তখন ওই একটা জায়গাতে কিন্তু দীর্ঘ বছর তাদেরকে থাকতে হয়, হায়ার সেকেন্ডারি অবধি তো অনেকেই থাকে আর কি, থাকতে হয়। তখন সেক্ষেত্রে বাইরে যখন এত বছর থাকতেই হয়, এত বছর ভাড়া বাড়িতে অনেকে থাকতে চায় না, তো সেক্ষেত্রে তখন তারা ধীরে ধীরে কী করে ওইদিকেই ধরো বাড়ি করে বাড়ি করা শুরু করে দেয় বা করে ফেলে। অনেকেই এখানে এসেছিলো বই পড়াতে, আমি আমার আশেপাশে অনেক আছে বই পড়াতে এসেছে, এসে পরে সাত আট বছর থাকার পর তারা কিন্তু চার পাঁচ বছর থাকার পর ভাড়া বাড়িতে তারা কিন্তু বাড়িঘর করেছে, এখানে জমি কিনে আস্তে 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 করে বাড়ি করেছে। অনেকে এরকমও হয়েছে যে জমি কিনেছে, এখানে জমির যেহেতু দামটা বেশি, জমিটা কিনেছে, বাড়ি করতে পারেনি, টিনেরই ঘর করেছে বা হাবওয়াল একটা ঘর করেছে, এরকমও কিন্তু আছে। সবার আর্থিক অবস্থা তো এক নয়, কারো কারো আবার বাড়িতে ধরো জমি জায়গা আছে, আগে থেকেই অবস্থা ভালো ছিল, তারা আবার ভালোই বাড়ি করেছে, একতলা দুতলা ভালো বাড়ি করেছে। তো এটা হয়, তো এটা হয় আর কি। কারণ দেখো একবারই তো সব অ্যাচিভমেন্ট জীবনে করা যায় না, তাই না? টাকা লাগে, আর আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে একবারই সব কিছু হয় না। প্রথমে হয়তো একটু জমি হলো, তো তারপর আস্তে আস্তে বাড়ি হবে। জমি বাড়ি একসাথে হয় না, কারণ সব কিছুরই দাম বেড়ে গেছে, প্রচুর টাকা লাগে সব কিছুতেই।
গুড মর্নিং সবাইকে, চলে আসলাম আবারও সকালবেলা। আশা করছি বন্ধুরা সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আর আমরাও খুব ভালো আছি। তো এই তো চাটা খাওয়া আমাদের হয়ে গেল। ছোটো মানাটা দেখছো, ও বানিয়েছে আজকে চা। তো আমি ফ্রেশ হলাম, ফ্রেশ ট্রেশ হয়ে দেখি ও চা বানিয়ে ফেলেছে। তো চাটা সবাই মিলে খেলাম, খেয়ে দিয়ে কাজে লেগে পড়েছি। ঘরটা পরিষ্কার করে ঝাড়ু দিলাম। হুম যান। তো এই আর কি, চাটা খেয়ে দিয়ে চলে আসলাম। শাশুড়ি ডাকছে, এই চায়ের প্যানটা নিয়ে এসেছি তাই ডাকছে। তো দেখো কালকে কিন্তু রোয়া গাড়া হয়ে গেছে, এদিকে রোয়া কালকে গাড়া লাগানো আর কি শুরু করেছিল। এই দেখো আজ মানে কালকেই কমপ্লিট হয়ে গেছে, দু তিনজন মিলে করেছে, এটা পুরো ক্ষেতটা কমপ্লিট। আর আমাদের এই যে সুপারি বাগানটা কী সুন্দর, আর এদিকে দেখো ভুট্টা ক্ষেত, ভুট্টা হয়েছে। তো যাই হোক চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক, ঝাড়ুটারু দেওয়া হয়ে গেল। আর সোনু এখন ওঠেনি, ও উঠলে বিছানাটা তুলতে হবে। আর এখন হচ্ছে কাপড় আছে একটু, কাপড়গুলো ধুয়ে টুয়ে চান করবো, চান করে রান্নাবাড়ি করতে হবে। তাড়াতাড়ি করে রান্নাবান্না করে দুদিন স্কুল বন্ধ গেল, আজকে আমাকে বেরোতেই হবে। সোনুর পাপা যাক বা না যাক, ওর তো কাজ আছে, ও যাবে কিনা জানি না, যদি যায় তো যাবে রাখতে, না হলে হচ্ছে আমাকেই যেতে হবে সোনুকে নিয়ে। কারণ হচ্ছে আর কদিন স্কুল বন্ধ করা যাবে বলো। স্কুলের জন্যে কালকে মানে যেতে বেরিয়েছিলাম, প্রিয়রাও বেরিয়েছিল, ওরা তো চলে গেল, আর আমাকে তো এই যে সবাই মিলে আটকে দিল। সোনু পাপাও বলছে যাবে না। তো দুদিন বন্ধ হলো, যোগা একদিন বন্ধ হলো, যেহেতু ওগুলো সপ্তাহে এক দুদিনই হয় তাই না, তাই ওগুলো মিস করলে কেমন লাগে। আর স্কুলটাও মিস করা যায় না একদিনও, একদিন বন্ধ করলেই হচ্ছে আবার ওই অ্যাপ্লিকেশন দিতে হয় বা স্কুল থেকে রাগ করে আর কি। তার মধ্যে মনে করো পরীক্ষা এসে গেছে তো, তো এখন যে কটা পড়াবে ও কটাই মনে করো কমন আসবে, ওগুলোই যেগুলো আসবে ওগুলো সম্পর্ক সম্বন্ধেই বোঝাবে পড়াবে। আর সোনু যখন হঠাৎ করে একদিন পর বা দুদিন পরে স্কুল যাবে, ও বুঝতেই পারবে না যে কালকে কী হয়েছে, মানে ওই জিনিসটাও পাবে না, যে জিনিসটা শেখানো হয়েছে ওই জিনিসটা ওর আয়ত্তে থাকবে না। ওকে তো একজনের জন্য তো আর ওটা শেখাবে না, তাই না? আর বাড়িতে তো একদমই পড়তে চায় না বাচ্চা কাচ্চা, বুঝতেই পারছো, টিউশনে দিতে দেয় না ওর বাবা, তো টিউশনে দেওয়া হয়নি। তো যে কারণে যেটুকু পড়ে বা মানে স্কুলে পড়ে, আর আমি একটু একটু জোর জবরদস্তি বাড়িতে যেটুকু পারি পড়াই। বাড়িতে বাচ্চারা তো পড়তে চায় না মায়ের কাছে না, টিউশন হলে কিন্তু এখনই টিউশন দিলে কিন্তু এখনই ও যতটুকু পড়াবে ততটুকু মনোযোগ দিয়ে পড়বে, কারণ ওই যে অন্য মানুষ ভয়ে ভয়ে পড়বে, আমাকে তো ভয় পায় না। তবুও আমি যেটুকু পাই পড়াই, যেটুকু স্কুলে করাই ওটুকু রিভাইজ করার চেষ্টা করি। কিন্তু এখানে থাকলে তো সেটা হয়ই না, এই তো সারাদিন দুদিন ধরে সমানে মোবাইল দেখে যাচ্ছে দুই, কি বলবো আর। যাক দেখি আজকে ও গেলে যাবে, না হলে হচ্ছে আমি রান্নাবান্না করে সমস্ত কাজ সেরে খাইয়ে দাইয়ে, বাড়িতে যেহেতু আত্মীয় আছে, খাইয়ে দাইয়ে যাবো। আমারও ইচ্ছে করছিল না আত্মীয়দেরকে রেখে, ইচ্ছে করছিল যে থাকি, সবাই মিলে আড্ডা দিই, জমি থাকি, কিন্তু স্কুলটার কথাও তো ভাবতে হয়, সেটা ভেবে খারাপও লাগছিলো। চলো কোনো ব্যাপার না, আজকে ঝটাপট কাজগুলো করে বিকেলের দিকে বেরোতে হবে, সন্ধ্যা হলেও বেরোতে হবে। চলো যা, কিসের ঝগড়া দুইটা মিলে।
তাই আর কি আস্তে আস্তেই জীবনেই সব কিছু হবে, আস্তে আস্তে অ্যাচিভমেন্টগুলো হবে, তো সেটা নিয়ে কোনো বড় ব্যাপার না, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। আমারও ওরকমই চিন্তাধারা যে আস্তে আস্তে সব কিছুই হবে, একবারে এক ঝটকায় আমি কোনো কিছু পেতেও চাই না, সব কিছুর জন্য একটা সময় লাগে, সময়ের আগে কোনো কিছুই হয় না। আর আস্তে আস্তেই হোক, খরগোশের মতো করেই হোক, মানে সুখে থাকাটা বড় কথা। মানসিকভাবে শান্তিতে যদি থাকতে পারে মেয়েরা না, তাহলে একটা কুড়ে ঘরেও কিন্তু মেয়েরা শান্তিতে সুখে থাকতে পারে, তাদের কোনো অভিযোগ হবে না। কিন্তু লাখ টাকার ঘরে থেকে, কোটি কোটি টাকার ঘরে থেকে যদি সোনার পালঙ্কে শুয়েও যদি কান্না করতে হয়, দুঃখ থাকে মনের ভিতরে, কষ্ট থাকে, চাপা বেদনা থাকে, তাহলে কিন্তু সেগুলো একদমই অর্থহীন হয়ে পড়ে, তাই না বলো? তো যে কারণে আমার ওগুলো নিয়ে কোনো সমস্যা নেই। এই যে টিনের ঘরে ছিলাম, সেখানেও আমি বেশ মানে ঘর নিয়ে আমার কোনো সমস্যা নেই, ঘর বাড়ি যেরকমই হোক না কেন সুখে শান্তিতে থাকাটাই আমার কাছে বড় কথা।
তো সেটাই আর কি। এই দেখো কোমরের ব্যথায় মানে কি বলবো, একবার এদিক সেদিক করে ফুটিয়ে ফুটিয়ে তারপরে কাজ করতে হয় আমাকে, সারাদিন কোমরের যন্ত্রণায় আমাকে ভুগ ভুগতে হয় আর কি। তো চলো বিছানাটা গুছিয়ে নেই, বাসন কোসনগুলো সব ধুয়ে এনে রেখে দিলাম। আর এই দেখো এদিক সেদিক করে করে কোমরটাকে একটু ঠিকঠাক একটু রিল্যাক্স করে কিন্তু কাজগুলো করি। এগুলো কিন্তু আমি মানে ভুলেই যাই, ক্যামেরা অন করা আছে, আমি কাজ করতে করতে এরকম হয়ে যায় যে ব্যথায় টনটন করা শুরু হয়ে যায়, ঝুঁকে ঝুঁকে কিছু করতে করতে, তারপরে কিন্তু এটা অটোমেটিক আমার আসে, এটা করতেই হয় আমাকে, অটোমেটিক করি, তারপরেই আরও বাকি কাজগুলো করতে থাকি। তো ভুলেই যাই এদিকে ক্যামেরা আছে, তো আর কাটাকুটি এত করতে পারছি না, যেহেতু ভিডিওগুলো পিছিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে এডিট করি, তাই এগুলো আর কাটাকুটি করিনি, এরকমই চলতে থাক, আর সময় নষ্ট করা যাবে না। যাক, যেটা বলছিলাম তো সেটা নিয়ে কোনো সমস্যা নেই, সুখে থাকলে কিন্তু সব জায়গাতেই, গাছের তলাতেও মানুষ সুখে থাকতে পারে, তাই না? আমার মতে আর কি, আমি আশা করি প্রায় মেয়েরাই এরকম, আর বেশিরভাগ মেয়েরাই কিন্তু এটা আমার সঙ্গে মিলবে আর কি, সুখে থাকতে চায় তারা, মেয়েরা শান্তি চায়, একটুখানি মানসিক শান্তি। দেখো মানুষ কাজও করতে ভয় পায় না, কাজে যে অনেক কাজ আছে সেটা নিয়ে যে ভয় পায় মেয়েরা সেটাও কিন্তু না, আমার মনে হয় আর কি, আমি ব্যক্তিগত আমার ইয়ে থেকে, কাজের থেকে মানসিক দুঃখটাকে আমরা ভয় পাই, মানসিক যন্ত্রণাটাকে আমরা ভয় পাই কিন্তু বেশি। তো সেই কারণেই আর কি। হ্যাঁ, তো আমরাও ভেবেছিলাম যে শহরে জমি নিয়ে একটু যদি নিয়ে রাখা যায়, সেটা সবাই বলেছিল, যারা আমাদের থেকে বয়সে একটু বড়, মনে করো চল্লিশ পঁয়তাল্লিশে গেছে, তারা আমাদের থেকে বেটার বোঝে সব কিছু, তারা জীবনে অনেক কিছু এক্সপিরিয়েন্স করেছে, সেখান থেকে ওদের কোথায় ভুল হয়েছে, কোথায় কোনটা ঠিক হয়েছে, সেখান থেকেই কিন্তু আমাদেরকে সাজেশন দেয়, তাই না? যারা ভালো চায় আর কি, ভালো বন্ধুত্ব যাদের সঙ্গে আছে, তারা কিন্তু এই বুদ্ধিগুলো দিয়ে থাকে। তো সেজন্য ভেবেছিলাম যে শহরে একটু জমি নিয়ে রাখা যাক, তারপরে ধরো ছোটোখাটো একটা বাড়ি কোনো রকম যদি করা যায়, তো এখানে হয়তো বেশি বছর তাহলে থাকতে হবে না ভাড়া বাড়িতে, এরকম চিন্তাভাবনা একটা আমাদেরও ছিল। এই বাড়ির জেঠিমারাও বলতো যে হ্যাঁ এখানে আস্তে আস্তে এখানেও একটা জমি নিয়ে নাও, এখানে বাড়ি করতে পারবে। হ্যাঁ, ওরাও কিন্তু বলেছিল, ভালো মানুষ ওরা, ভালো বুদ্ধি দেয়, সবাই বলেছিল। তো আমরাও ভেবেছিলাম, কিন্তু তারপরে হঠাৎ করে কি হলো, ও গ্রামে থাকতে ভালোবাসে, গ্রামটা কারা ভালোবাসে না বলো, আমরাও ভালোবাসি, আমিও ভালোবাসি, ও ভালোবাসে, তো গ্রামেই থাকতে চায়। তো সেই কারণে আর কি বলে এখানে যতদিন ভাড়া থাকতে হয় থাকবো, তারপরে বাকি জীবনটা আমরা গ্রামে গিয়ে কাটাবো, বাবা মার সঙ্গে কাটাবো। সেই জন্যে কিন্তু বাবা মার সঙ্গে কাটানোর জন্য, গ্রামে থাকার জন্য ও কিন্তু গ্রামেই বাড়িটা শুরু করে দিল। যে টাকায় হয়তো জমি হতো সেই টাকাটা ও বাড়িতেই কাজে লাগিয়ে দিল। চাইলে জমি কিনে রাখলেও বাড়ি আস্তে আস্তে পরে হতো, কিন্তু ও সেই টাকাটা আর কি বাড়িতেই লাগিয়ে দিল, সেটা অবশ্যই লোন নিয়ে। যাক, তারপরে কি হলো, এখন অনেকেই ধরো অনেক ধরনের কথাবার্তা বলে, তো সেখান থেকে শুনে মানে আমরাও ভাবি যে সত্যি কি তাহলে ভুল হলো আমাদের গ্রামে বাড়ি করা, শ্বশুরবাড়িতে বাড়ি করা, তাহলে কি নিজের টাকায় কোনো জমি কিনে সেখানেই মানে টাউনে আর কি বাড়ি করা ঠিক ছিল, এরকমটা আর কি চিন্তাভাবনা হয়ে থাকে।
তারপরেও আমার কি মনে হয় বলো তো, সব কিছুই মানে যা হয় ভগবানের ইচ্ছেতেই হয়, সব কিছুই আমাদের নিজের ইচ্ছাতে কিন্তু কোনো কিছুই হয় না, সবটাই ভগবানের ইচ্ছেতে হয়। আর আমরা যেদিকেই যাচ্ছি না কেন, আমরা আমার বিশ্বাস ভগবান আমাদেরকে সেদিকেই নিয়ে যাচ্ছে। সেখানে বাধা আসুক, যাই আসুক, যেটাই আসুক না কেন, যেটা আমাদের জন্য বেস্ট সেটাই আমাদেরকে ভগবান আমাদেরকে দিয়ে করান।
সাড়ে দশটা বাজে, তো আমার ভিডিওটা রেডি করলাম, চাটা খেয়ে ভিডিও রেডি একদম। তারপরে কাপড়গুলো ধুয়ে দিয়েছি, কেচে দিয়েছি, এখন ধুতে হবে। আর এদিকে দেখো মাসি মাছ বাচ্ছে, বাটা মাছ এই যে সুন্দর করে বেছে নিয়েছে। তো আমি স্নানটা করে আসি, তারপরে রান্না বসাবো। কাপড়গুলো কাঁচা হয়ে গেছে, ওগুলো এখন ধুবো, ধুয়ে স্নান করবো। আর আমাদের কলটা ওই যে নষ্ট হয়ে গেছে, তাই প্রিয়াদের বাড়িতেই স্নানটা করতে হবে। নষ্ট হয়ে গেছে বলতে মানে জলটা এখন খারাপ আসে, তাই মনে হয় আজকে খুলবে আর কি। আয়রন আসে জলটা, আগে এরকম ছিল না, মনে কর প্রচুর জল লাগে বাড়িতে, অনুষ্ঠান অনুষ্ঠান হলে আরও তো বেশি লাগে, বেশি বেশি জল তুললে পরে ওই যে আয়রনটা কিন্তু হয়ে যায়, জলটা খারাপ হয়ে যায় আর কি, বালু বালু আসে, এটা সেটা সমস্যা হওয়া শুরু হয়। আর দু বাড়িতে তো আমাদের প্রচুর অনুষ্ঠান লেগেই থাকে।
তার মধ্যে এই যে ঘর করা হচ্ছে, সেখানেও কিন্তু জল তুলে তুলে জল দিতে হয়, তাই না? সেক্ষেত্রে বেশি বেশি ইউজ করলে যেটা হয় আর কি। তো আজকে ঠিক করার কথা আছে, লোক আসলে ঠিক হবে, এখন ততক্ষণ পর্যন্ত এখানেই কাজটা সারতে হবে। আর কিছুদিন আগে আমি এসে একবার ঠিক করে দিয়ে গেছিলাম কলটা, তারপরে কিন্তু ও এসে একবার ঠিক করে দিয়ে গেল, এবারে আবার খারাপ হয়েছে। দেখো কতবার যে খারাপ হচ্ছে। ওই আর কি যেটা বলছিলাম, কিছু বছর হলেও তো আমাদেরকেও সেখানটায় থাকতে হবে যেখানে আছি। তাই অনেকে অনেক ধরনের কথা বলে, ভালো মন্দ হয়তো আমাদের ভালোর জন্যই বলে, তো সেটা মনে করো সেটাও শুনে মাথায় রাখি, এভাবেই চলতে হবে। দেখা যাক কি হয় ভবিষ্যতে, কি আছে আমাদের, সেটা সবটাই ভগবানই বিচার করবে, জানা নেই আমাদের কোনো কিছুই। তো এখানটায় আমি কিন্তু কাপড় ধুতে এসে দেখি বাবারও কিছু জামা কাপড় এখানে ভেজা আছে, তো আমাদের জামা কাপড়গুলোর সাথে একসাথে এগুলো কেচে ধুয়ে স্নান সেরে এবার রান্নাটাও কিন্তু বসিয়ে দিতে হবে। দেখো উপরওয়ালার ইচ্ছে ছাড়া একটা গাছের পাতাও কিন্তু নড়ে না, তো সে কারণেই ওনার উপরে সব ছেড়ে দিয়েছি আমরা, যা হবে সব উনি পরিচালনা করে নিয়ে যাবেন, ভালো মন্দ আমাদের জন্য যেটা ভালো হবে উনিই করবেন, সেটা এটাই বিশ্বাস রেখে চলছি। হাজব্যান্ডকে এটাই বলি যে দেখো আমরা দুজনে মিলেই কারোর সাথে কোনো অন্যায় করব না, কারো এক তিলও কেড়ে নেব না, মানে নিজেও অন্যায় করব না আর কারো অন্যায়টাও সহ্য করা উচিত নয়। হয়তো একটা সময় এই ব্যাপারে একটু উদাসীন ছিলাম, কিন্তু এখন থেকে আমি কিন্তু এটাই মেনে চলি, অন্যায় কারোর সাথে করব না, অন্যায় অযথা সইব না, এভাবেই সৎ পথে এগিয়ে চলবো। ঠিক ভগবান একদিন দেখবেন যা হবে সব ভালো হবে। আর ওকে বলতেও হয় না, ও নিজেও ঠিক এভাবেই চলে, ও কারোর সাথে কোনো অন্যায় করে না, নিজের নিজে মানে স্বার্থপর তো মানুষটাই নয়, কখনো স্বার্থপরতা করতে পারে না। হ্যাঁ, দেখতে একটু সিরিয়াস বটে, কিন্তু কোনো অন্যায় করতে পারে না ও, এরকমই একটা মানুষ, আমার বলার অপেক্ষা রাখে না। নিজের অধিকারে আয়ত্তে যতটুকু আছে থাকবে, ততটুকু নিয়ে আমরা খুশিতে আছি আর থাকবো।
মুখটা লেগে যায়। ও শুনেছ পটাশ পটাশ আওয়াজ, আগুন তো পাও। হ্যাঁ, এই যে গাছের গোড়াগুলো খুঁড়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, নাহলে আরো সুন্দর হলে। হ্যাঁ হুম, মরা ডাল্লা কাটি তাও এখনো পরিষ্কার দেখা যাচ্ছে বাগানটা। আর ওখানটায় দেখো প্রিয়দের ওইদিকে জল বেরোয় দেখে কচুর গাছগুলো কি হয়েছে, হাইব্রিড একদম।
এই তো নতুন করে আবারও কিন্তু ধান উঠছে, চারিদিকে সবুজে সবুজে ভরে যাবে। খুব সুন্দর সবুজের পরিবেশের সমারোহে এখানে কাজ করতেও কিন্তু ভালো লাগে। এই যে কাপড় চোপড় মেলে দিচ্ছি, চারিদিকে খোলা পরিবেশ, দেখতে দেখতে কাজ করতে কী যে মজা, কি বলবো তোমাদের।
তো এখানটায় অভির আর আয়ুষ পাপার আর হচ্ছে বাবার কিছু জামা কাপড় ছিল, আর সোনুর আর সোনুর পাপারগুলোর সঙ্গে একসাথে করে ধুয়ে দিলাম। তো ধোয়া হয়ে গেছে, এই যে কাপড় চোপড় ওখানে মেলে দিয়েছি। চলো স্নান করি। এই যে স্নান টান করা কমপ্লিট আমার। আর এখানটায় জামা কাপড়গুলো সব ধুয়ে নিয়েছি। চলো এখন মেলে দিয়ে যাই। ওদিকটায় মাসি এবার মাছ ভাজা বসিয়ে দিয়েছে। তো চলো ঝটপট কমপ্লিট করে যাই, রান্না বান্না না হলে আবার করে ফেলবো ওদিকটায়। আসলে ভিডিওটা রেডি করলাম, নাহলে আবার অনেক পিছিয়ে যায়, ভালো লাগে না, তাই সাড়ে দশটা অবধি এডিট করলাম। চলো।
বাড়ি আসলেই এত কিছু প্যাকিং করতে হয়, কি আর বলবো। দেখো কুত্তাটা কোন দিক দিয়ে ঢুকে গেল, এই জন্যই নেটগুলো ঢেলা হয়েছে গো। কাণ্ড দেখো।
নাইটি আনতে ভুলে গেছিলাম একদম, কত কিছু আর প্যাক করবো বলো তো। তাই প্রিয়া কিন্তু এই নাইটিটা দিল, আর কিছু কুর্তি আছে যেগুলো ও নাকি মানে পরেই আছে আর কি, ব্যবহার করবেই না আর। আর আজকাল কি বলো তো, ওই একবার দুবার পরার পর আর জামা কাপড় পরতে ইচ্ছেই করে না, তো সেগুলো পরেই থাকে কিন্তু অযথা। তো সেগুলো মানে আমরা তো এক দুবার পরেছি, সেগুলো অন্য কেউ পরলেও কিন্তু পরা হয়, পরে থাকে না, তাই না? তো ওই আর কি, কিছু কুর্তিও দিল, আর দুটো সে চুড়িদারের পিস ওগুলো নাকি পরে আছে, ব্যবহার করে না, বানায় না ও, তো ভাবে পরেই থাকবে, তো বলছে তুই নিয়ে নে। তো বলছে তুই আবার খারাপ পাবি নাকি? আমি বললাম না না, খারাপ পাওয়ার কিছু নেই, আমি খারাপ পাই না, সেটা নিয়ে কোনো কথা নয়। বললাম যে তুই পড়িস, তুই পড়তে পারবি। তো বলছে না আমি এগুলো পড়ি না, পড়বো না। এখন তো দুজনে দুই দিকে হয়ে গেছি, আগে একসাথে যখন ছিলাম তখন আমার জামা কাপড়ও পরতো, ওরগুলো আমাকে পরতে বলতো, দিদিভাই পর পর করে দিত আমাকে। তো আমাদের পড়া হতো আর কি, এরকম নয় যে পড়তাম না, পড়ি না বা পড়তো না, পড়ি। তো সেগুলো নিয়ে আমাদের কোনো ব্যাপার না। যেমন আমার জামা কাপড় ভাগ্নিরা পরে, আবার আমি যদি ভাগ্নিদের বাড়ি যাই ওখানে ওদের জামা কাপড় এখন আমার হয়ে যায়, ওদেরগুলোও ধরো ফট করে পরে আমি কিন্তু কোথাও চলে গেলাম, ওর লেগিংস টেগিংস পরে যে এটা পরলাম একটু, আমি বাড়ি যাই একটু শ্বশুর বাড়ি, কাজ আছে একটা, ওদিকে ফট করে কিন্তু চলে যেতে পারি, চলে যাইও। তো এরকমটা হয়েই থাকে, এগুলো নিয়ে আমি খারাপ কিছু পাই না। তো ও দিল আর কি, তো নিয়ে যাব এখন। প্রত্যেক সপ্তাহে আমাকে একবার বাজার যেতেই হয়, তখন আমার সেরকম একটা ভালো কুর্তি লাগবে এরকম কোনো ব্যাপার না, যে কোনো একটা পরে চলে যাই, আমার কোনো অত ইসে নেই। তো বাজার যাওয়ার জন্য নর্মাল কুর্তি কিছু দরকার পড়েই। পিঙ্ক কালারের যেটা কটন ইসে চুড়িদার পিস দেখলে ওটা ভালো আছে, ওটা যদি কাটি তোলে ওটা পরেই কিন্তু মিটিং টিটিংয়ে স্কুলেও যাওয়া যাবে, ভালোই আছে ওটা। আমি খেয়ে নিলাম পান্তা ভাত, ওখানে একটু সবজি ছিল ওটা খাইনি, খারাপ হয়ে যাচ্ছিলো। তো আর সোনু পাপার জন্য ঢেকে রাখলাম যদি খায়। আর এখানটায় এখন জল নিতে এসেছি, জলটা নিয়ে যাই, ভাতটা বসিয়ে দিই, সবজি ওদিকে হচ্ছে। একটু মাসিকে বললাম তোমরা খাবে নাকি, তো মাসি বলছে না খাবো না, তো পান্তা ভাত আর বেশি জোরও করি না, আমরাই খাই চলো। আমি দেখো ওইদিকে রান্না বসার জন্য চলে আসলাম হুটোপুটি করে চান টান সেরে, আর এদিকে মাসি ওদিকে ভাত মানে ভাত তো না ওই রান্না বসিয়ে দিয়েছে, শাক আর কি যেন মাছ ভাজা। তো তারপরে মাসি বলছে যে আজকে আমি রান্না করি, আমি তোমাকে ছুটি দিলাম আজকে। তো আমি বলছি আবার না তোমাকে করতে হবে না, আমি করি। তো মাসি তো ওই যে করেই যাচ্ছে, তো কি করা যাবে করুক। তারপরে আমি ভাতটা আর একটা ছ্যাঁকা বানাবো। মাসি মাছটা ভেজে নিয়ে ঘন্ট বসিয়ে দিয়েছে, তো এদিকে আমি ভাতের জন্য জলটা বসিয়ে দিই। মাসি পরে আবার জলটা নামিয়ে রেখেছে, বলে যে ভাতটা লাস্টে করলে গরম গরম খেতে পারবো এখন। তো আমি বললাম ঠিক আছে, ভাত লাস্টে না হয় হবে এখন, এখন আপাতত সবজিগুলো হোক। আর আমি এদিকে ছ্যাঁকার জন্য জোগাড় যন্ত্রও করে নিই। তার আগে এই যে ভাতটা যে রেডি করে রাখলাম ওটা এখনও খাইনি, খাই চলো।
এদিকে আয় খেলে।
সোনুকে ডাকছে, ও তো শুনছেই না। যাক আমি খেয়ে নেই। আর এদিকে মাসি তো কথা শুনছেই না, মাসি রান্না করবেই। তো ভাবলাম চলো তাহলে মশলাগুলো আমি বেটে দিই। তো এখানটায় নিয়ে আসলাম এই যে লঙ্কা, পেঁয়াজ, আদা আর হচ্ছে জিরা। তো চলো এগুলো বেটে দিই, ঘন্টতে দেওয়া হবে, তারপরে মাছের ঝোলে দেওয়া হবে, তার জন্য মশলা লাগবে। বেশি হোক।
আজকে আপনার ছুটি, হ্যাঁ রান্নাটা আপনি ভিডিও করেন, কোনো দুঃখ নাই, খাইতে দিয়ে। এটা সবগুলা,
হ্যাঁ সবগুলো এটা
আজকে বৌমার ছুটি, খেতে দিবে দুপুরবেলা।
বৌমাকে ছুটি দিল। হ্যাঁ বৌমাকে আজকে ছুটি দিয়ে দিল। আমি এদিকে কাপড় ধুতে, স্নান করতে, ভিডিও রেডি করতে করতে মামি মামি মাসি এদিকে শুরু করে দিয়েছে।
মামি মামি মামি
মুই করম করম গেলাম মুই।
কি মুই করি যাচ্ছ, তোমরা ভাতটা করে নালে আর তো নাই। আর মাছের ঝোলটা হবে,
মাছের ঝোল বাকি আছে, আর ইয়ে সর্ষে বাটাতে কি হবে? ও মাছের ঝোল।
সরষা বাটা মাছের ঝোল, চিংড়ি একটা মিষ্টি
কেমন লাগলো মাসির ইয়ে সেন্টার?
ভালো লাগলো, অনেক লোক দেখলাম।
ও সকালবেলা গেছে মার সেন্টারে, মার সঙ্গে গেছে।
শিরা খাবো না।
বাচ্চা ছিল অনেকগুলো না?
হ্যাঁ, অনেকগুলো বাচ্চা বাচ্চা মেয়ে।
হ্যাঁ, বাচ্চারা তো বাচ্চাদেরকে ভালোবাসে।
অনেকগুলো বাচ্চা বাচ্চা মেয়ে।
ও হচ্ছে গার্গী, মাসির মেয়ে, ছোট মেয়ে, বড় মেয়ে বিয়ে হয়ে গেছে। লাপা শাক দিয়ে এত পছন্দ করে, এক গাদা আনতেছে টিকে টিকে।
আর কাকি তো ধরছে।
হুম,
এই যে আমি মুড়ি আর হ মিষ্টি।
খাও তো। হ্যাঁ খাও, খিদে পাইছে বোধহয়, ঠান্ডা ভাতও খায় নাই।
ওইটা পরে, ওইটা পরে গরম হবে।
খাও বসে, আমি দেখে দিচ্ছি, খাও। শেখার ধান্দা দেখো।
ঘন্ট শাক, মাছ ভাজা, মাছের ঝোল, ওগুলো সব হয়ে গেল। এবারে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা বসিয়ে দিয়ে এদিকে দেখতে এসেছি কজন লোক আছে আর কি কাজ করছে কলের জন্য, ওই হিসেবেই চাল নেব আর কি। তো তারপরে এখন এই যে ভাতটা বসিয়ে এদিকে ছ্যাঁকার জন্য আমি কাঁচা লঙ্কা আর রসুন থেতো করে নেব। ওদিকে রান্না হচ্ছিলো, আমার শাশুড়ি মা জানি না কোথা থেকে ছ্যাঁকার গন্ধ পাচ্ছেন। উনি ছ্যাঁকা খেতে খুবই ভালোবাসেন, তাই ছ্যাঁকার মানে স্বপ্ন দেখছে। তাই আমি বলছিলাম যে ছ্যাঁকার কি স্বপ্ন দেখছেন? তো ওই দেখো উনি ছ্যাঁকা কাটতে মানে ছ্যাঁকার জন্য বাঁধাকপি কাটতে বসে পড়েছেন। তো এই তো আমি মশলা রেডি করে নিলাম ছ্যাঁকার জন্য। তারপর ওটা নিয়ে গিয়ে রেখে দিয়ে চাল ধুতে চলে আসলাম আবারও পিয়াদের বাড়িতে। মানে এ বাড়ি ও বাড়ি এত দূর থেকে এই যে জল নেওয়া ধোয়া ধুই, মানে যেতে আসতেই মানে চোদ্দো মাইল ঘুরতে হচ্ছে। তো চলো ভাতটা এই যে ফাইনালি বসিয়ে দিচ্ছি। জলটা আগে থেকেই মোটামুটি গরম হয়েছিল, কিছুটা গরম হয়েছিল, তারপর মাসি বন্ধ করে দিয়েছিল যেহেতু, তো তাড়াতাড়ি করেই ভাতটা হয়ে যাবে। ওদিকে ভাতটা হতে থাক, আর এদিকে আমি এই যে বাঁধাকপিটা ধুতে নিয়ে এসেছি।
মা কি করো?
এই ছ্যাঁকা বানাবো, তার জন্য পাতা ধুচ্ছি, আলু বাঁধাকপি পাতা দিয়ে হবে ছ্যাঁকা। কালকের রাত্রেবেলার মাছের তেলের ভাজা আছে, আর আজকে হচ্ছে শাক ঘন্ট মাছের ঝোল।
কত টাকা করে নাকি?
বানালে একবারে ফুল ওয়াল বানাবো। আচ্ছা, ওটা তুই বানিয়ে রাখছিস তো, তুই বাইরের থেকে না?
হুম, ফুল করায় না হাটতে যত টাকা লাগে হিসেব করে দেখুন।
মাছটা পরে খাবে, হ্যাঁ।
হুম,
সেটা চামচ আছে না, দেখো তো চামচ আছে।
একটা বুদ্ধি লাগাচ্ছি, এই লোনটা শোধ হলে এক লাখ টাকা নিয়ে যেমনই হোক তেমনই হোক একেবারে
হুম। কি বাকি আছে?
জানা দরকার। যা।
তো চলো এবার মাছটাও দিয়ে দিই। এতক্ষণ ওই যে ছ্যাঁকা শাক এইসব দিয়েই খাচ্ছিলো, ভাজা দিয়ে ছ্যাঁকাটা দিয়ে দিলাম। ওদের খাওয়া হয়ে গেলে আমরাও কিন্তু বসে পড়েছিলাম, মাসি শাশুড়ি মা, তারপরে বুনুটা, আমি, মা, বাবা সবাই মিলে। বাবা তো আগেই খেয়েছিল, সবাই মিলে আমরা পরে খেয়ে নিয়েছি। আর তখন আর শেয়ার করা হয়নি ব্যস্ততার মধ্যে, মানে তারা তাড়াহুড়োর মধ্যে ভুলেই গেছি শ্যুট করতে। যাক, খাওয়া দাওয়া সেরে এই যে ঘরটা কীরকম অবস্থা করে রেখেছে দেখো বাচ্চারা খেলে। তো ঘরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। আর এই যে কমফোর্টারটা আছে এটাকে কিন্তু ভিতরে ঢুকিয়ে দিতে হবে, বেড কভারটা থাকবে, কারণ এটাকে ঢুকিয়ে না দিলে এটাকেও কেটে রেখে দেবে এই দূরে। আর এটা দাম নিয়েছে তাই না, তাই এটা নষ্ট করতে চাই না, তাই এটা ঝেড়ে ঝুড়ে ভিতরে ঢুকিয়ে দেবো। আর
তারপর ঘরটা একটু গুছিয়ে টুচিয়ে নিয়ে যাব। আজকে যেতেই হবে, কারণ দুদিন বন্ধ হয়ে গেল, আজকে না গেলে এখন তিন দিন বন্ধ হয়ে যাবে, আর এতদিন বন্ধ করা একদমই ঠিক হবে না। তাতেই দুদিন বন্ধ হয়ে গেছিলো, তাই সোনু বলছিল, বলে মাম্মা আমার কান ধরেছে ম্যাম, বলছে যে অ্যাপ্লিকেশন কোথায়, অ্যাপ্লিকেশন নিয়ে আসতে বলেছে। তারপর কিন্তু অ্যাপ্লিকেশনও দিতে হয়েছিল, তো যে কারণে আর বন্ধ করা যাবে না। আমার এই আমার মাসি শাশুড়ি এত বলতেছি থাকো থাকো, কথা শুনে না। এই যে
অন্যদিন এরপরে
আসবেন না, আর যাবেন অফিসে, নাম্বার আছে, যাবেন।
ঠিক আছে, হ্যাঁ ওই জন্য নাম্বারটা নিন।
হ্যাঁ এই যে এখন ওরাও বেরোচ্ছে, আমরাও রেডি।
আসি। তোর মাসির কলু গার্গি বৌদি।
এই তো মাসিরা বেরোচ্ছে, ওদের বললাম চলো আমাদের ওখানে যাই, আজকে থাকবে কালকে যাবে এখন, কিন্তু যাবে না।
হ্যাঁ আসবা আবার, হ্যাঁ ওদিকে যাবা মার সাথে। হ্যাঁ।
ওই যে বুনোটার পরীক্ষা মানে পরীক্ষা আসছে বলে পাশে স্কুল আছে, এই তো সবার স্কুল, এখন স্কুলের জন্য আর কিচ্ছু হয় না ঘোরাঘুরি। যাক, ওরা বেরোনোর পর আমরাও কিন্তু বেরিয়ে পড়েছিলাম সন্ধ্যার দিকে। আজকে তাহলে আসছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দারুণ একটা ব্লগ নিয়ে আবারও আসবো নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো বন্ধুরা। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। বাই।